দেখাশোনার অনেক পরে যখন দেখি যে গণেশের সম্পর্কে একটা জীবনী লিখতে হবে, মানে এই কাহিনীটা আবার একটা অন্যরকম। আমার গলার ভিতরে একটা মানে মস্ত বড় একটা সমস্যা হয়েছিল। তখন আমার প্রথম দুইটা সন্তান হয়েছে আর কি, তারা খুবই ছোট। তো যখন ওই যে গলা ভিতরে যে আমার এই দুরারোগ্য ব্যাধিটা যখন টের পাইলাম, টের পাওয়ার পরে যেখানেই যাই চিকিৎসায় সেইখানেই মানে সবাই মানে ভয় পায় গলা ভিতরের ব্যাপার, বুক চুপকে পারতাম না, মানে হেসি নবীন না আইতারে আর কি দেখাবো কন, ভিতরে গলার ভিতরে আর বাইরে থেকেই মনে হতো কি শক্ত একটা রডের মতো টানানো থাকতো, কেনাই সেই রডটা থাকতো এবং ব্যথা হইতো। ওষুধ খাই, এতে কোনোটাই কিছু ভালো হইতেই না। আস্তে আস্তে আর ওইটা আরো বেশি রকম আক্রান্ত হইতেছি দিন দিন। আর একটা দৈবের পাওয়া একটা লোক মানে কালী সাধনা করে, তার সেখানে গেলে জরিমানা দিয়ে বসে থাকতে হয়। তারপর সে নাম ধরে ডাকে, নাম বলা লাগে না। তারপর কি অসুখটা হয়েছে সেই কথা বলে, তারপর কি সে ভালো হবে সে ব্যবস্থাটাও দেয়। তো এমনি একটা জায়গায় গেলে এমনিতেই তো ভাবি যে এটা মজার ব্যাপার, যেহেতু আমি বলবো না কিছুই, কিন্তু সেই বলে দেবে। এমনি ভেবে আমার এক বন্ধু লোক, তাকে নিয়ে সেইখানে গেছি। তার আবার সমস্যা হলো যে এই যে নাসার সমস্যা, এই রোগে সে ভুগতেছে, মাথায় গরম থাকে, অস্বস্তি, শ্বাস নিতে ছাড়তে কষ্ট, নানান ধরনের সমস্যা তার। এখন ওটাকে কি বলে আমাদের দেশে, কি যেন কয়, হ্যাঁ পলিপাস। মানে সেই কষ্টে সে ভুগতেছে। না আমি পাইছি, আমারে পাইছে গলার ভিতরে সমস্যা, কইছে ভাই যাইতে পারেন আমার সাথে, আমি তো চলেন। তো গেছি, সেইখানে গেলে পর জরিমানা দিছি, কিন্তু আমার জরিমানাটা আমার দেয় না। একসময় আমার জরিমানাটা ফেরত দিয়ে বলছে যে এই যে অমুকে এসছে, এর জরিমানার টাকা নিয়ে নাও। আমি বলছি ব্যাপারটা কি? কয় যে তোমার দেখতে আমার মাই মানা করে।
অর্থাৎ যার নামে সে দেখে রুগী, মা কালীর। তো মা কালী নাকি তাকে মানা করে যে ওই রুগীটা দেখবে না। তো না দেখলে নিশ্চয়ই আমার একটা এমন জিনিস যা ভালো হওয়ার না, এমনটা চিন্তা হয় না। আমি গেছি মানে আপসেট, একেবারে অবাক হয়ে যে যেখানে যাই আস্তে আস্তে বাড়ে ছাড়া কমে না। তারপর শেষে ভারতেই চলে যাবো, এই দেশে আর চিকিৎসা হবে না। টাকা পয়সা লইয়ে রওনা হবো। যেদিন পথে যাই একটা আশ্রম হচ্ছে, রাতে সেইখানে গিয়ে আমার সাথী, আমার নিজের শালা, আমি, এই দুজন ওই মন্দিরে ওই আশ্রমে যেই গেছি, ওই দিনটা ছিল শুক্রবার, ওখানে গণেশ পাগলের সভা হয়। মানে রাত্রি দুপুর পর্যন্ত আলোচনা, গান বাজনা এই সমস্ত হওয়ার পরে প্রসাদ বিতরণ হয়। এখন ওইখানে বসা অবস্থায় শীতের রাত্রির মানে রীতিমতোভাবে গলা টলা পেঁচাই বসছি ভালোভাবে সুন্দরভাবে। আর এই রাতটা তো এখানে আমার থাকতে হবে, এই জন্য ওই আশ্রমের যে সভা, এই সভার যে আলোচনা সভা, যেটা আলোচনা চক্র, তাতে গণেশ পাগল সম্বন্ধে কথা হচ্ছে, ভক্তরা বলতেছে নানা রকমের অত্যাশ্চর্য কথা আর কাহিনী। আমি ওইগুলো শোনার টোনার পরে আমি বলছি কি, দেখেন আমি আবার ওই সমস্ত ভক্তি বিশ্বাস তো নাই আমার, আমি একটু বেদির কারণে আমি এখন যাচ্ছি ভারতে, আপনাকে এই আশ্রমে আজকে রাত্রিটা থাকলাম, কিন্তু আমি ওই যে আপনার ওই গাঁজাখুরি গল্প ওগুলো আবার আমি বিশ্বাস করি না, বুঝলেন? আর বিশ্বাস তো করতামই, করবো না কেন, যদি নিজের জীবনে একটা কিছু ঘটে। আমি মহাবেদী লইয়ে যাচ্ছি আমি ভারতে, আমি সময় বেশি দিতে পারবো না, এই একটা রাত্রি মাত্র। এই একটা রাত্রিরে যদি আমাকে পাগলে সুস্থ করে, তখন আমি পাগলের খাটা খাটনি করব। কেন ওনরা আবার আমাকে বলে কি যে পাগলের কৃপা হলে এটা তোমার বেদি কিচ্ছু না, এ ভালো হয়ে যেতে পারে, আপনারা আশীর্বাদ করেন। সেই সভা হওয়ার পরে যখন প্রসাদ সেবা করা হয়, আমিও প্রসাদ হাতে নিয়েছি, কিন্তু ওই যেগুলা মানে শক্ত শক্ত, যেমন নারকেলের টুকরোগুলা, তারপর অন্যান্য ফলের টুকরোগুলা, সেগুলা কিছু কিছু আস্ত আস্ত গেলার চেষ্টা করছি, যে ব্যথা তো পাবোই, দেখি কিরম ব্যথা। সেই সময় খাইতে সময় দেখি আমার মানে গলায় কোনো ব্যথা নাই, সামান্য একটু কিছু খাইতে গেলেই মানে ব্যথা হইতো, আর সেই ব্যথা নাই। রাত্রি এখন 12টা ওভার, বুঝছেন, শীতের রাত্রির।
সবাই যখন চলে যাবে তা আমি বলছি শোনেন না, আমি জানি না কি হয়েছে না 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 হয়েছে, আমি তো বহুদিন যাবৎ কোনো কিছু খাইতে পারতাম না, আমার গলায় ব্যথা হইতো, আর আজকে এখানে যে প্রসাদ আমি খাচ্ছি আমার গলায় কোনো ব্যথা পাই না, কাজেই আপনারা একটু থাকেন, আমার এই কথাগুলো শুনে যান। আমি সকালে যদি আমি এইরকমই থাকি, অর্থাৎ আমার ব্যথা যদি না আর আসে, তাহলে ভোরে এখান থেকে আমি যত টাকা পয়সা নিয়ে আসছি এই টাকা পয়সাগুলো আমি পাগলের নামে মানে খরচ করব, পাগলের মন্দিরে আমি এটা খরচ করব, এটা হলো আমার কথা। তা আপনারা এখন আমার কাছে থাকেন। তখন অনেকেই থাকলো ওই আশ্রমে। ভোরে ওঠার পরে মানে জল গ্রহণ করব না এই কথা তো, যে পূজা না দিয়া পাগলের ভোগ রাগ না দিয়া আমি জল গ্রহণ করব না। এখন চোখ মুখ ধুই না আমি, যে ওই যে জল একটু মুখে গেলে আবার ভিতরে ঢুকে যায় নাকি, আবার অপরাধ হয় নাকি, জল এই স্পর্শ করব না। এরপরে তাদের নিয়ে চলে গেছি। আমি তখন জানতাম যে কদমবাড়ি বুঝি তার সব, তখন তো আমি অজানা পাগলের বাড়ি জন্মস্থান কোথায়, তারপর লীলাস্থান কোথায়, সিদ্ধপীঠ কোথায়, এগুলো তো আমার জানার কথা না। আমি শুনছি যে কদমবাড়ি ছিল পাগলের বাড়ি, এই মনে করছি। ওনার জন্মস্থান যে পোলসাইর, এগুলো আমার জানা ছিল না। কদমবাড়ি গেলে পরেই মন্দিরে যেয়ে উপস্থিত হইয়া আমি বলছি যে এই ব্যাপার, আমি এই জন্য আসছি, আমার এই টাকা পয়সাগুলো নিয়ে পাগলের নামে এখানে ভোগ রাগ দিতে হবে, পূজা দিতে হবে, সব কিছু এই টাকায় মানে খরচ করতে হবে। আমি হাতে এক টাকাও রাখি নেই, যা নিয়ে বাইরেছি বাড়ির থেকে সব টাকাগুলো তাদের হাতে দিয়ে দিয়েছি। তারপর তারা হাট সদাই করছে, পুজো হচ্ছে। এই পুজোর পরে তারপর আমি প্রথম প্রসাদ সেবা করছি। এই ব্যাধি আর আসে না, হ্যাঁ, আর আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ, তখন আসলে কি আনন্দে কীরকম লাগে, তখন আমি গড়াগড়ি দিয়ে পড়ছি যে এরকম যদি আমি পাগলের জন্য, যে পাগলের নামে আজ মানুষ এতটা মঙ্গল লাভ করে, কল্যাণ লাভ করে, এনার জীবনী আমি চেষ্টা করব। আপনারা আমাকে আশীর্বাদ করেন এনার জীবনী যাতে আমি লিখতে পারি। তারা বলছে যে বাপুরে, এই কথা তো কেউ মনে জাগে নাই, তোমার মনে জাগছে, কাজেই তুমি তো পারবাই না, পাগল তোমার এটা জাগাবে কেন?
ওইখান থেকে শুনলাম যে পোলসাইরে তার জন্মস্থান। তখন আর কি পোলসাইরে আসছি। তখন একটা লোক ছিল, আমার বন্ধু লোক, আর্টিলারি ফৌজ, মানে গোলন্দাজ বাহিনীতে চাকরি করছে, নাম হচ্ছে হরেন্দ্রনাথ। হ্যাঁ, লইয়ে গেছি ওইখানে পাগলের বাড়িতে। ওইখানে যেয়া আমাদের জায়গা দিছে মন্দিরে। তখন মন্দির ছিল নাম মাত্র, এইরকম ভাঙাচুরা, বুঝছেন? তখন তো মানে অত্যন্ত মানে হীন অবস্থা। সেখানে রীতিমতোভাবে এই ভাঙাচুরার ভিতরে কোনো মতে একটা মন্দির। তবে ওখানকার ব্যক্তিরা আর কি মানে সেই মন্দিরটার উপর প্রবল ভক্তি, এইটা আমি দেখছি। আর আমাকেও থাকতে দিছে ওইখানেই, মন্দিরের সাইডে একটা ওই টিনের চালা আছে, তার নিচে ওইখানে আর কি আমার থাকতে দিছে। আমি থাইকা প্রাচীন ব্যক্তি যারা আসে তাদের সবাইকেই তো খবর দেওয়া হলো যে আপনারা আসেন, আমরা পাগলের জীবনী সম্পর্কে আমরা একটু আলোচনা করব, লিখব, তার পূর্ণাঙ্গ জীবনীটা কিসে পাইতে পারি তার কাছে আমরা চাইব। এমনিভাবে শুরু হয়ে গেল খোঁজ খবর। আর এই নাম নিয়ে যখনই যেখানে গেছি মানে অভূতপূর্ব মানে তাদের আদর আপ্যায়ন এবং ভালোবাসা এগুলো পাইছি। অনেকে অবাক হয়ে গেছে যে আপনি এত অল্প বয়সী আপনি নেমে আসছেন। আমার একটা ব্যাগ থাকতো, ক্যামেরা ছিল, খুব ভালো সুন্দর ক্যামেরা ছিল, লেখার খাতাগুলো ছিল। আর সেই সময় তো মোবাইল টোবাইল এগুলো যুগ ছিল না। এমনিভাবে একটা সাংবাদিকের মতন এই চেহারা সুরাতে চলছি, বিভিন্ন স্থানে গেছি, সবাই আমাকে যার যা ছিল সব আমাকে দিয়েছে। এটা হলো বিষয়।